পরের দিন সকালে সোহাগ আবারও কাঁঠাল বিক্রি করতে যায়।
নিয়ে যান নিয়ে যান, পাকা পাকা মিষ্টি মিষ্টি সুগন্ধ কাঁঠাল, নিয়ে যান নিয়ে যান, একশো টাকায় তিনটে কাঁঠাল। আরে আরে করছো কি করছো কি? এই ভাই থামো থামো, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? কেন ভাই, কি হয়েছে? আমি আবার কি করলাম? তুমি তো দেখছোই আমি একটা কাঁঠাল একশো টাকা করে বিক্রি করছি, সে জায়গায় তুমি যদি একশো টাকা দিয়ে তিনটা কাঁঠাল দাও তাহলে তো আমার ব্যবসায় লোকসান হয়ে যাবে। দেখো অপু ভাই, সেটা তোমার বিষয়, আমার ইচ্ছে হয়েছে আমি সবাইকে সস্তায় কাঁঠাল খাওয়াবো। সোহাগ ভাই, তোমার সব কাঁঠালগুলো আমাকে দিয়ে দাও, আমি তোমার কাছ থেকে সবগুলো কিনে নিব। আরে অপু ভাই, তুমি আমাকে এত বোকা ভাবিও না। তুমি আমার কাছ থেকে সবগুলো কাঁঠাল কিনে পরে তুমি আবার সবার কাছে অনেক বেশি দামে বিক্রি করবে। দেখো ভাই, আমি চড়া দামে বেশি আর না বেশি, এ দিয়ে তোমার কি কাজ? তুমি তোমার সবগুলো কাঁঠাল আমার কাছে বিক্রি করো ব্যাস। অপু ভাই, তুমি আমার সাথে এভাবে রাগ দেখিয়ে কোনো লাভ নাই, আমি আমার কাঁঠাল তোমার কাছে বিক্রি করব না। সোহাগ ভাই, কি করব বলো? তুমি যবে থেকে ব্যবসায় নেমেছো তবে থেকে তো আমার ব্যবসায় লাল বাতি জ্বলেছে, আমার কোনো বেচা কিনাই হচ্ছে না। এভাবে চলতে থাকলে তো আমার পরিবার নিয়ে না খেতে পেয়ে মরে যেতে হবে। তুমি তোমার কাঁঠালগুলো আমার কাছে বিক্রি করো, আমি কথা দিলাম সবগুলো কাঁঠাল কম দামেই বিক্রি করব। আচ্ছা ঠিক আছে অপু ভাই, তুমি যেহেতু কথা দিয়েছো অল্প দামে বিক্রি করবে, তাহলে আমি আমার অর্ধেক কাঁঠাল নয়, আমার বাগানের বেশ অর্ধেক কাঁঠাল তোমার কাছে আস্তে আস্তে বিক্রি করব। তোমাকে অনেক অনেক ধন্যবাদ সোহাগ ভাই। এই নাও, এখন তাহলে আপাতত আমার এই কাঁঠালগুলো বিক্রি করো, কালকে সকালে আমার বাগানে চলে আসো, কেমন? বউ, ও বউ, কোথায় তুমি? বাজারের ব্যাগটা দাও তো, বাজার করে নিয়ে আসি।
ওগো, অনেকদিন ধরে ইলিশ মাছ খাই না, আজ আসার সময় বাজার থেকে একটা ইলিশ মাছ নিয়ে এসো, কেমন?
আমার বউ ইলিশ খেতে পছন্দ করে আর আমি ইলিশ আনবো না? ঠিক আছে বউ, আমি তোমার জন্য অনেক ভালো আর বড় দেখে ইলিশ মাছ নিয়ে আসবো। আরে কে, রফিক ভাই নাকি? ভাই কি অবস্থা? কাঁঠাল কম দামে পেয়ে কেমন লাগছে? আরে সোহাগ ভাই, আপনাকে তো খুব ভালো মনে করতাম, মস্করা করতেছেন নাকি? হ্যাঁ, একটা কাঁঠাল দেড়শো টাকা করে নিচ্ছে আর আপনি বলছেন কম দামে, রঙ্গ করে কথা বলছেন তাই না? আরে ভাই, এভাবে রাগ দেখিয়ে কথা বলছো কেন? অপু ভাই তো কম দামে রাখে, অপু ভাইয়ের থেকে আনোনি? মনে হচ্ছে যে তুমি কিছুই জানো না। অপু ভাইয়ের কাছ থেকেই তো এনেছি। অপু ভাই ছাড়া তো এই বাজারে আর কেউই কাঁঠাল বিক্রি করে না, আর একমাত্র তুমি বিক্রি করতে, এখন তো তুমিও বিক্রি করো না। আরে উনি এটা কি বললো? আমি অপু ভাইকে এত বিশ্বাস করে আমার বাগানের কাঁঠালগুলো ওর কাছে কম দামে বিক্রি করছি, আর ও কি না আমার কাছ থেকে নিয়ে বেশি দামে বিক্রি করছে। কালকে আসুক আমার বাগানে আমার কাছ থেকে কাঁঠাল নিতে, দেখাবো নি মজা।
অপু, তোকে আমি কতটা বিশ্বাস করেছিলাম, তুই কেন এসেছিস আমার বাগানে? তুই আমাকে ঠকিয়েছিস, এলাকার সবাইকে ঠকিয়েছিস। এক্ষুনি তুই আমার চোখের সামন থেকে চলে যা। সোহাগ, আমাকে কাঁঠাল দিলি না তো, অপমান করলি। আমি এর প্রতিশোধ তোর কাছ থেকে নিবই নিব, মনে রাখিস।
সেদিন রাতের বেলায় অপু সোহাগের কাঁঠাল বাগানে এসে গরম পানির সাথে বিষ মিশিয়ে সব গাছের গোড়ায় ঢেলে দেয়। পরের দিন সকালে সোহাগ তার বাগানে এসে দেখে তার সব গাছ মারা গেছে।
এ কি, এ কি সর্বনাশ হলো আমার! এক রাতের মধ্যে এতগুলো গাছ একসাথে কিভাবে মরে যায়?
কি হলো রে বাবা, তুই কাঁদছিস কেন?
বুড়িমা, ও বুড়িমা, তুমি এসেছো? দেখো না, তোমার দেওয়া বীজগুলো থেকে কত সুন্দর গাছ হয়েছিল, এক রাতের মধ্যে সবগুলো মরে গেল। এটা কোনো কথা? অবাক করা কাণ্ড।
এটা ওই হতচ্ছাড়া অপুর কাজ হবে। তুই কাল ওকে কাঁঠাল দিসনি বলে ওই তোর গাছে বিষ দিয়েছে।
হ্যাঁ, তাই তো বলি, আমার সবগুলো গাছ রাতারাতি কিভাবে মরে গেল। কিন্তু তুমি এসব জানলে কিভাবে?
আমি সব জানি রে বাবা, আমি তোকে বীজগুলা দেওয়ার পর থেকেই ওর উপর নজর রেখেছিলাম।
বুড়িমা, আমার মাথায় তো কিছুই ঢুকছে না, সব মাথার উপর দিয়ে চলে যাচ্ছে।
ও, তোর মাথায় কিছুই ঢুকছে না? তাহলে তুই চল আমার সাথে, তাহলে তোর মাথায় সব ঢুকবে। এরপর বুড়ি সোহাগকে নিয়ে একটি বিশাল বড় কাঁঠালের বাগানে আসে।
বুড়িমা, ও বুড়িমা, এ তুমি আমাকে কোথায় নিয়ে আসলে? আমি কোনো স্বপ্ন দেখছি না তো?
স্বপ্ন না, স্বপ্ন না রে বাছা, এই পুরো কাঁঠাল বাগানটা আমার। তুই একটু বস, এই গাছের নিচে বস আর আমার কথা মন দিয়ে শুন। আমি ছোটবেলা থেকে তোর মতো দয়ালু ছিলাম। একদিন আমি এক বৃদ্ধ লোককে খেতে দিয়েছিলাম, তখন তিনি আমাকে খুশি হয়ে এই পুরো বাগানটি উপহার দিয়ে দেন। আর সেই থেকে এই বাগানের মালিক আমি। আমি তো আর বেশি দিন বাঁচবো না রে বাবু, আমার কোনো ছেলে মেয়েও নেই, তাই আমি চাই এই বাগানটা তোকে দিয়ে যেতে। তো my dear প্রিয় বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিখলাম কেউ যদি ভালো কাজ করে তার সাথেও ভালো হয়, আর খারাপ কাজ করলে তার সাথেও খারাপ হবে, এটাই নিয়তি। আর হ্যাঁ, এই গল্পের কোন অংশটি তোমাদের কাছে বেশি ভালো লেগেছে সেটি কমেন্টে বলতে কিন্তু ভুলো না।
হ্যালো my dear প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওর কোন অংশটি ভালো লেগেছে সেটি কমেন্টে বলে যাও। আর হ্যাঁ, এরকম।